নমস্কার সবাইকে, সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। এই বছর কিন্তু রাখি উৎসব পালন করার মতো ইচ্ছে বা মানসিকতা কোনোটাই ছিল না। তবু আমার ঘরে তো গোপুসোনারা রয়েছে, আর গোপুসোনাদের তো রাখি পরাতেই হবে, তাই আমি কটা রাখি নিয়ে এসেছিলাম গোপুসোনাদের জন্য। আর গোপুসোনাদের কাছে আমি রাখিগুলো রেখেছি, আমার বর এসে রাত্রেবেলা রাখিগুলো পরিয়ে দেবে। রাখি পূর্ণিমায় গোপুসোনাদের জন্য আমার তরফ থেকে করা সামান্য এইটুকু আয়োজন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার মধ্যে আজ ছিল সোমবার, তো সোমবার আমি নিরামিষ খাই আর ভাতও খাইনি। নর্মালি আমি একটু ব্রেড খেয়ে শুয়ে পড়েছিলাম। হঠাৎই আমার দাদার ফোন এলো আমার ফোনে। তো দাদা বাড়ি থেকে বেরিয়ে আমার বাড়ি আসছে রাখি পরার জন্য। তো হঠাৎই চলে এসে এভাবে আমার কিছু গিফট বা মিষ্টিও আনা ছিল না, শুধু রাখিটা এনে রেখেছিলাম তার আগের দিনই।
দাদা দাদা নিয়ে এসছে বলে দাদার জন্য এইটুকু।
ভেবেছিলাম দাদা যেদিন আসবে বা যেদিন আমি রাখি পরাতে যাব তো সেই দিনকেই গিফট আর যা সমস্ত মিষ্টি নিয়ে নেওয়ার নিয়ে নেব। কিন্তু এখানে দাদা হঠাৎই সময় পেয়ে বিকেলবেলা চলে এসেছে আমার কাছে রাখি পরার জন্য। তো এসেছে, আমি তো খুব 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 খুশি হয়েছি, সেটা বলে হয়তো বোঝানোর মতো নয়। এই কথাটা না বললেই নয়, নিজের দাদা থাকলেও হয়তো আমার জন্য এতটা করতো না বা করে না, যেটা আমার এই দাদা, মানে এটা আমার নিজের থেকেও বেশি কিছু এই দাদা আমার জন্য করে। যে কোনো সম্পর্ক ভালো থাকে, মধুর থাকে তখনই যখন কারোর বিপদে তখন তার পাশে কেউ এসে দাঁড়ায়। আর আমার এই দাদা সুখে দুঃখে আপদে বিপদে হাসি কান্নায় সব সময় আমার পাশে। আমার শুভাকাঙ্ক্ষী, আমার দাদা, আমার আত্মীয়, আমার গাইডেন্স, সমস্ত কিছু ভূমিকায় পাশে থাকে।
দাদা আবার কি এনেছে আমি দেখি।
আর এই যে আমার জন্য ঝুড়ি ঝুড়ি গিফট নিয়ে এসেছে, গিফট মানে এতগুলো মিষ্টি, আবার আমার জন্য গিফট।
আমি গিফট নিয়ে নিলাম, বাবা কি এনেছে দাদা। দাদা ধরো একটু ফোনটা দেখি।
গিফট পেয়ে তো আমি খুব খুশি হয়ে গেছি। তো দাদা আমার জন্য কি এনেছে প্যাকেট খুলেই আগে দেখতে শুরু করে দিয়েছি। আর অনেকগুলো মিষ্টি এনেছিল, মিষ্টিটা আগে আমি গোপুসোনার কাছে রেখে দিলাম, গোপুসোনাকে ভোগে দিয়ে তারপরে মিষ্টি খাওয়া হবে। আমি এটাই করি কিছু আনা হলে। তো যাই হোক, একটু রস লেগে গেছিলো মিষ্টির প্যাকেট থেকে। তো এখানে দাদা খুব সুন্দর একটা প্যান্ট আর টপ এনেছে, খুব পছন্দ হয়েছে আমার সেটা।
মনে হয়ে গেছে। না, এ তো বাইরেটা করে।
তো আমি সেটা খুলে একবার দেখেও নিলাম।
গিফটটা আমার খুব খুব পছন্দ হয়েছে। Thank you thank you thank you দাদা। আর আমি এটা দেখে ভাবছিলাম যে আমার হবে কি না, দাদাকে বলছিলাম যে টপটা আমার হবে কি না, বাট আমার টপটা খুব সুন্দরভাবে হয়েছে। তো দাদা থাকাকালীনই আমি একবার ট্রায়াল দিয়ে দেখেও নিয়েছিলাম। তো যাই হোক, দাদার এবার বাড়ি যাওয়ার পালা। দাদা অনেক দূর থেকে এসেছে শুধুমাত্র এই রাখির জন্য আর আমার জন্য। তো দাদাকে বললাম, দাদা চলো সবাইকে টাটা করে দাও। দাদা টাটা করলো না, আমি টাটা করে দিলাম। তো এখানে বর চলে এসেছে আমার জন্য ফুচকা নিয়ে। কিছু খাইনি বলে ভাল লাগছিল না বলে বর ফুচকা নিয়ে চলে এসছে। ফুচকা খেয়ে নেওয়ার পরে বর ফ্রেশ হয়ে চলে এসছে।
গুড বয়।
এসেই আগে গোপুসোনাদের হাতে রাখি পরিয়ে দিয়েছে।
মুখ সরাও, মুখ সরাও।
গোপুসোনাদের হাতে রাখি পরানোর পরে গোপুসোনাদের হাত থেকেই ইচ্ছে ছিল গুজিকে রাখিটা পরাবে। আর গুজি তো শান্ত হয়ে বসে থাকার ছেলে না, দেখে মনে হয় যে খুব শান্ত, বাট ও কিন্তু একটুও শান্ত না, খুব দুষ্টু করে।
তোমার ফার্স্ট রাখি না এটা?
ওর তো দুষ্টুমি বন্ধ হওয়ার নামই নেই, দুষ্টুমি করেই যাচ্ছে। তাই আমি বললাম তুমি গোপুসোনাকে রেখে দাও, তুমি হাত দিয়ে রাখিটা পরিয়ে দাও, ও যেহেতু শান্ত হয়ে বসছে না। তো বর গোপুসোনাকে রেখে দিয়ে বরই হাতে রাখিটা ওর বেঁধে দেবে।
নাও, নাকে পরিয়ে দাও,
আর রাখি উৎসবে আপনারা কিভাবে আজকের দিনটা কাটালেন কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন।
তুমি পরিয়ে দাও। হাত দাও সেখান বেটু। ওর জন্য একটা স্টিকার রে আনতে পারবে,
তো আজ রাখি উৎসবে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
একটা স্টিকার রাখি আনলে।
আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।
এই মিথ্যে দাও, গিফটে গিফটে। বুঝি রাখি পড়েছে।